আজকের রেসিপি আলুর ফুলুরি। আমরা নিয়ে নিচ্ছি বেসন দুশো গ্রাম, সামান্য পরিমাণ বেকিং সোডা, নুন পরিমাণ মতো, আর নিচ্ছি এক টিস্পুনের মতো কালো জিরে, পরিমাণ মতো জল। এরপর বেসনটিকে ভালো করে ফেটিয়ে নেব। বেসনটি যত ভালোভাবে ফেটানো হবে ফুলুরিগুলো তত ভালোভাবে ফুলবে। এখানে আমার আর একটু জল লাগলো, তাই আমি একটু জল মিশিয়ে নিলাম। এখানে আমার ব্যাটারটি রেডি হয়ে গেছে। এরপর কড়াই গরম করে নিচ্ছি। এখানে আমরা ব্যবহার করছি সর্ষের তেল দুশো পঞ্চাশ এমএল। তেলটি বেশ গরম হয়ে এসছে। এরপর ফুলুরিগুলোকে একে একে ভেজে নিচ্ছি। ফুলুরিগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন কাঁচা না থেকে যায়। ভাজা হয়ে এসছে। এরপর ফুলুরিগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি ফুলুরিগুলোকে এভাবে আমি ভেজে নিচ্ছি।
আমার সব ফুলুরিগুলোই ভাজা হয়ে গেছে, সবগুলোকে তুলে নিচ্ছি। এরপর চলুন এগুলোকে সার্ভ করি।